যাচাইয়ের যাচাই নির্ভরযোগ্য মাধ্যম নয়, অথচ সেই মুখচ্ছবির অজুহাতে পর্দাশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা হচ্ছে।
চেহারা নয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাই চান
শিক্ষাক্ষেত্রে একটি দুর্নীতি বান্ধব পদ্ধতি, অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতি রোধক পদ্ধতি যেমন এখন চেহারা পাল্টে এক ব্যক্তির একাধিক পরিচয়ের ঋণ উত্তোলন মতো প্রতারণার ঘটনা ঘটে।
পর্দাশীন নারীরা। চেহারার সাথে ছবি মিলিয়ে পরিচয় যাচাই নয়, ফিঙ্গারপ্রিন্ট নিয়ে পরিচয় যাচাইয়ের দাবিতে সমাবেশ করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা পর্দানশীন নারী সমাজ নামক একটি সংগঠন।
এ প্রতারণা ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্যে দিয়ে আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারার মিলকে ব্যবহার
আজ উনত্রিশ তারিখ
যে দুর্নীতি ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের সহজে সমাধান করা সম্ভব।
বুধবার চাঁপাইনবাবগঞ্জ জেলা নির্বাচন অফিসের সামনে এ সমাবেশের আয়োজন হয়।
আবার দেখা যায় অপরাধীরা বারবার রূপ প্রযুক্তি ব্যবহার করেছে। পুলিশের ফিঙ্গারপ্রিন্টের এএসআইএস সর্বাধুনিক ও গ্রহণযোগ্য মাধ্যম।
সমাবেশে পর্দাসীন নারীরা বলেন, শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে পর্দাসীন নারীরা বৈষম্যের শিকার।
উল্লেখ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল
গত ষোলো বছর যাবৎ অসংখ্য পর্দানশীল নারীর নাগরিকত্ব আটকে রাখা হয়েছে।
প্রযুক্তি আবিষ্কার হয়েছে। এসব কারণে আধুনিক চেহারা ও ছবি মিলিয়ে পরিচয় যাচাই প্রিন্টের মাধ্যমে প্রতিদিন পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত হয়।
শিক্ষাক্ষেত্রেও করা হচ্ছে বঞ্চিত।
অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা হতে হবে, তা সত্যি আশ্চর্যজনক।
পরিচয় যাচাইয়ে জোর করে বেগানা পুরুষের সামনে চেহারা খুলতে বাধ্য করা হচ্ছে। পর্দাবান নারীরা এসব হেনস্থার অবসান চান। চেহারা বদলে তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবি তুলেছেন।
সাংবাদিক আরিফ হুরায়রা। সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তা আর সেই পথে না হাঁটুক।
পর্দাসীন নারীরা বলেন,
পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অনুক্ষ রেখে অবিলম্বে তাদের এনআইডি প্রদান করুক।
গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দাসীন নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে।
আবার শিক্ষা সহ সর্বত্র পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য।
এতে পর্দাসীন নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন।
তাই আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করব। এক, বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছেন তাদেরকে বিচারের আওতায় আনা।
অনেক পর্দাসীন নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতেও পারছেন না।
দুই, পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অনুক্ষ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা।
অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন।
সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা।
অনেক পর্দাসীন নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা বা তালাকপ্রাপ্ত পর্দাসীন নারী এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন জীবিকা নির্বাহ করতে পারছেন না।
নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার এবং জেলা
গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দাসীন নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না। পর্দাসীন নারীরা বলেন, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাত নিয়ে পর্দাসীন নারীদের এই অধিকার থেকেও বঞ্চিত করা হচ্ছে। পর্দাসীন নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না, এমন অবস্থার সৃষ্টি করা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার হলে পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানো মতো সেকালে পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে একজন পর্দাসীন নারীর চেহারা ছবি বেগানা পুরুষ বারংবার দেখে বিপণীর ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দাসীন নারীর চেহারা ও ছবি মেলানো হচ্ছে। পর্দাসীন নারীকে বলা হচ্ছে, তোমরা আর চেহারা না দেখলে তোমাকে কিভাবে চিনব? অথচ চেহারা দেখানো ছাড়াও পরিচয় যাচাইয়ের আরো অনেক আধুনিক ও নির্ভুল পদ্ধতি রয়েছে। পর্দাসীন নারীদের প্রতিনিধিগণ বলেন, একজন নারী ছবি তুললে দুইটি গুনাহ হয়, একটি ছবি তোলার গুনাহ, অন্যটি বেপর্দা হওয়ার গুনাহ। আবার ওই ছবিটি পরবর্তীতে যতজন বেগানা পুরুষ দেখবে, বেপর্দা হওয়ার গুনাহ তত বাড়তে থাকবে। এমনকি মৃত্যুর পরেও ওই ছবির কারণে বেপদির গুনাহ জারি থাকবে। পর্দাসীন নারীরা সেই গুনাহ থেকে বাঁচতে চান, কিন্তু বর্তমানে রাষ্ট্রে মৌলিক অধিকার আটকে রেখে পর্দাসীন নারীদের গুনাহ করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় এবং দ্বীনি অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দাসীন নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা ও প্রাইভেসির অধিকার। ফলে জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘন। অর্থাৎ পর্দাসীন নারীদের পরিপূর্ণ পর্দা মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যে পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যেও পড়ে। তাই দুই দিক থেকে পর্দাসীন নারীদের এই দাবি মানবাধিকার ও সাংবিধানিক অধিকারে অন্তর্ভুক্ত।
হয়তো পাবে না, এমন অবস্থায় এমন অবস্থায় সৃষ্টি করা হয়েছে, পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে।
পর্দাসীন নারীরা তিনটি
এক্ষেত্রে একজন পর্দাশীন নারীর চেহারা ছবি বেগানা পুরুষ বারংবার দেখে চেহারা ছবি মেলানো হচ্ছে।
তাদের দাবি জানিয়েছেন।
পর্দাশীন নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাকে চিনব কিভাবে?
বিগত ষোলো বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দাসীন নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকারের বঞ্চিত করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
অথচ যতজন বেগানা পুরুষ দেখবে, বেপর্দা হওয়ার গুনাহ হচ্ছে, গুনাহ ততই বাড়তেই থাকবে।
পর্দাসীন নারীদের ধর্মীয় প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার বন্দা অধিকার প্রদান করা।
করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় বা দ্বীনি অধিকার লঙ্ঘন। আর বা প্রাইভেসির অধিকার, ফলে জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘন।
সকল ক্ষেত্রে পরিচয় শনাক্ত চেহারা ও ছবি মেলানোর সেকালে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করতে হবে।
পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দাশীন নারীদের দিন অধিকার, প্রাইভেসির অধিকার ক্ষেত্রে পর্দাশীন নারীদের দিন ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক।
পর্দাসীন নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখতে হবে। এসব দাবিতে তারা মানববন্ধন করেছে।
মানুষের মুখের ছবি পরিবর্তনশীল সময়ের।